মেঘনায় ৩৯ যাত্রী নিয়ে ট্রলার ডুবি, নিখোঁজ ৭। এদিকে ট্রাইব্যুনাল থেকে সরাসরি সম্প্রচার হবে শেখ হাসিনার বিচার কাজ। জানাবো যুদ্ধবিমান হারানো নিয়ে মুখ খুললেন ভারতের প্রতিরক্ষা প্রধান। আরও জানাবো বিদেশি বিনিয়োগ আকর্ষণে ৫ সদস্যের কমিটি। জানাবো দুর্নীতির কারণে দেশের আর্থিক খাত অত্যন্ত খারাপ, আব্দুল আউয়াল মিন্টু। সর্বশেষ জানাবো প্রবাসীদের জন্য হাসপাতাল নির্মাণ করা হবে, আসিফ নজরুল। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। মেঘনায় ৩৯ যাত্রী নিয়ে ট্রলার ডুবে নিখোঁজ ৭। নোয়াখালীর হাতিয়ায় মেঘনা নদীতে ঝড়ো বাতাস ও ঢেউয়ের তোড়ে পড়ে ৩৯ জন যাত্রী নিয়ে একটি ট্রলার ডুবে গেছে। এই ঘটনায় এক যাত্রীর মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া এক পুলিশ সদস্যসহ নিখোঁজ রয়েছেন ৭ যাত্রী। শনিবার ৩১শে মে বিকেল ৩টার দিকে উপজেলার করিমবাজার সংলগ্ন ডুবারচরের মেঘনা নদীতে এই দুর্ঘটনা ঘটে। এসব তথ্য নিশ্চিত করেছেন ভাসানচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কুতুবউদ্দিন ও হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি AKM Ajmal Huda. খোঁজ নিয়ে জানা যায়, দুপুর ২টার দিকে ভাসানচর থেকে ৪ জন পুলিশ সদস্য, রোহিঙ্গা রোগী, আনসার সদস্য, বিভিন্ন এনজিও সংস্থার লোকসহ ৩৯ জন যাত্রী নিয়ে একটি ট্রলার হরণী ইউনিয়নের আলীবাজার ঘাটের উদ্দেশ্যে যাত্রা করে। যাত্রাপথে ভাসানচর থেকে ৭-৮ কিলোমিটার দূরে গিয়ে করিমবাজার সংলগ্ন ডুবারচরের মেঘনা নদীতে বৈরী আবহাওয়ার কবলে পড়ে ট্রলারটি ডুবে যায়। তাৎক্ষণিক ভাসানচর থানার ওসি বিষয়টি নৌবাহিনী ও কোস্টগার্ডকে জানান। হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি AKM Ajmal Huda বলেন, ৩৯ জন যাত্রী নিয়ে ট্রলারটি ডুবে গেছে। এর মধ্যে একজনের মরদেহ সহ ১৯-২০ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। এক পুলিশ সদস্য সহ এখনও ৭ জন নিখোঁজ রয়েছে। কোস্টগার্ড বর্তমানে নিখোঁজ যাত্রীদের উদ্ধারে অভিযান চালাচ্ছে। ট্রাইব্যুনাল থেকে সরাসরি সম্প্রচার হবে শেখ হাসিনার বিচার কাজ। জুলাই গণহত্যায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার বিচার কার্যক্রম সরাসরি সম্প্রচারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার ৩১শে মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim এই তথ্য জানান। তিনি জানান, আগামীকাল রবিবার ১ জুন সকাল ৯:৩০টায় কোর্ট প্রসিডিংস বাংলাদেশ টেলিভিশনের বিটিভির মাধ্যমে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সরাসরি সম্প্রচার করা হবে। এর আগে আন্তর্জাতিক গুম সপ্তাহ উপলক্ষে শনিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সেমিনারে chief prosecutor advocate Tajul Islam জানান, জুলাই আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ প্রধান আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনের বিরুদ্ধে রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হবে। তিনি আরও বলেন, ডিসেম্বরের মধ্যে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিচার দৃশ্যমান হবে। বিচার এমনভাবে হবে যাতে নিরাপত্তা নিয়ে কেউ প্রশ্ন তুলতে না পারে। গত ১২ই মে হাসিনার মামলার তদন্ত সম্পন্ন হয়। ওই দিন এক ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর জানান, আন্দোলন দমনে নির্বিচারে ১,৪০০রও বেশি মানুষ হত্যার দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে ৫টি গুরুতর অভিযোগের প্রমাণ পাওয়া গেছে। এর মধ্যে রয়েছে হত্যার নির্দেশনা, প্ররোচনা ও উস্কানির অভিযোগ। একই ধরনের অভিযোগ উঠেছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে। যুদ্ধবিমান হারানো নিয়ে মুখ খুললেন ভারতের প্রতিরক্ষা প্রধান। ভারতের প্রতিরক্ষা প্রধান শনিবার এক সাক্ষাৎকারে ইঙ্গিত দিয়েছেন, চলতি মাসের শুরুর দিকে পাকিস্তানের সঙ্গে স্বল্পমেয়াদী সংঘাতে দেশটি অন্তত একটি যুদ্ধবিমান হারিয়েছে। ব্লুমবার্গকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। চলতি মাসে ভারত ও পাকিস্তান ৪ দিনব্যাপী সংঘাতে জড়িয়ে পড়ে, যা ১৯৯৯ সালের পর তাদের মধ্যে সবচেয়ে গুরুতর সংঘর্ষ। ১০ই মে এক যুদ্ধবিরতিতে তারা সম্মত হয়। উভয় পক্ষের ক্ষেপণাস্ত্র, ড্রোন ও গোলাবর্ষণে ৭০ জনের বেশি নিহত হয়। পাকিস্তান দাবি করে, চীনের কাছ থেকে পাওয়া যুদ্ধবিমান দিয়ে তারা ৬টি ভারতীয় বিমান ভূপাতিত করেছে। ভারতের Chief of Defence Staff General Anil Chauhan পাকিস্তানের এই দাবি একেবারেই ভুল বলে উড়িয়ে দেন। তবে ভারত কোনো বিমান হারিয়েছে কিনা এমন প্রশ্নের মুখে পড়লে এবার চৌহান পরোক্ষভাবে স্বীকার করেন যে তার দেশ যুদ্ধবিমান ভারত হারিয়েছে, যদিও তিনি নির্দিষ্ট কোনো সংখ্যা বা বিস্তারিত কোনো তথ্য জানাননি। বিদেশি বিনিয়োগ আকর্ষণে ৫ সদস্যের কমিটি। প্রণোদনা প্রদানের মাধ্যমে সরাসরি বিদেশি বিনিয়োগ এফডিআই আকর্ষণের লক্ষ্যে অর্থ উপদেষ্টার নেতৃত্বে ৫ সদস্যের পর্যালোচনা কমিটি গঠন করেছে সরকার। অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদের নেতৃত্বে ৫ সদস্যের এই কমিটি গঠন করে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। শনিবার ৩১ মে অর্থ মন্ত্রণালয়ের সূত্র এই তথ্য জানিয়েছে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, কমিটিতে সদস্য হিসেবে রয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনজুর, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান ও অর্থ বিভাগের সচিব ড খায়রুজ্জামান মজুমদার, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন কমিটিতে সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন। প্রজ্ঞাপনে বলা হয়, কমিটি প্রণোদনা প্রদানের মাধ্যমে সরাসরি বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধির বিষয়ে আগামী এক মাসের মধ্যে মতামত প্রদান করবেন। কমিটি প্রয়োজনে সদস্য কো-অপ্ট করতে পারবে। কমিটির সভা প্রয়োজনানুসারে অনুষ্ঠিত হবে। দুর্নীতির কারণে দেশের আর্থিক খাত অত্যন্ত খারাপ, আব্দুল আউয়াল মিন্টু। বিগত ১৫ বছরের দুর্নীতি ও চলমান রাজনৈতিক অস্থিরতার কারণে দেশের আর্থিক খাত অত্যন্ত খারাপ অবস্থায় আছে বলে মন্তব্য করেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। শনিবার ৩১শে মে রাজধানীতে বাজেট ভাবনা ২০২৫-২৬ শিরোনামে এক গোলটেবিল আলোচনায় তিনি এই মন্তব্য করেন। বিএনপির এই নেতা বলেন, বাংলাদেশের আর্থিক খাতের দুটি সমস্যা, ব্যাংকের পরিচালনা পর্ষদ তারা রাজনৈতিক উদ্দেশ্য, রাজনৈতিক সহায়তায় একটা লুটপাট চালিয়েছে গত 15 বছর, এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি। আর দ্বিতীয়টা হলো, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একদম আইসিইউতে আছে বেসরকারি খাতে বিনিয়োগ। যদি বিনিয়োগ আইসিইউতে থাকে তাহলে আব্দুল আউয়াল মিন্টু বলেন, একটি হলো ব্যাংকের নিজস্ব অনিয়ম, নিজস্ব দুর্নীতি, আরেকটি হলো সাধারণ নিয়মে অর্থনীতির সমস্যা, যে সমস্যার কারণে যে ঋণ নিয়েছে সে এখন ঋণটা পরিশোধ করতে পারছে না। এই সবগুলো সমন্বয় আসলেই কিন্তু বাংলাদেশের আর্থিক খাত অত্যন্ত খারাপ অবস্থায় আছে। প্রবাসীদের জন্য হাসপাতাল নির্মাণ করা হবে, আসিফ নজরুল। আইন, বিচার ও সংসদ, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, প্রবাসীরা দেশে এসে ঠিকমতো সঠিক চিকিৎসা সেবা পান না, তাই তাদের টাকায় তাদের জন্য একটি হাসপাতাল নির্মাণ করা হবে। শনিবার 31 মে বিকেলে টাঙ্গাইলের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি কালিহাতী ও নাগরপুর টিটিসির এসএসসি পরীক্ষার্থীদের দক্ষতা কোর্সের উদ্বোধনের সময় তিনি এসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, বর্তমান সরকার প্রবাসীদের জন্য অনেক সুবিধা চালু করেছে। ঋণ দেওয়ার জন্য প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে সহজ করে দেওয়া হয়েছে। জাপানে জনবল পাঠানো হবে। এছাড়া বিভিন্ন দেশের সঙ্গে কথা হচ্ছে, অতি দ্রুত জনবল নেওয়া হবে। উপদেষ্টা বলেন, টাঙ্গাইলে যে স্কিল ট্রেড চালু করা হলো তা দেশের ইতিহাসে প্রথম। এই স্কিল যদি শিক্ষার্থীরা শিখতে পারেন তাহলে তারা প্রবাসে গিয়ে ভালো মানের কাজ করতে পারবেন। এ সময় উপস্থিত ছিলেন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর মহাপরিচালক সালেহ আহমেদ মোজাফফর, টাঙ্গাইল জেলা প্রশাসক শরীফা হক, পুলিশ সুপার মিজানুর রহমান ও টাঙ্গাইল টিটিসির অধ্যক্ষ রাশিদুল ইসলাম সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তারা।